বিএনপিপন্থী আইনজীবীদের ধাওয়া, দৌড়ে গারদে ঢুকলেন সাবেক এমপি মমতাজ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর মিরপুর মডেল থানায় দায়ের করা হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। মঙ্গলবার তেরোই মে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়েল রানার আদালতে এই রিমান্ড মঞ্জুর করেন। এই দিন মামলায় তদন্তকারী কর্মকর্তা মিরপুর মডেল থানার উপ পরিদর্শক মনিরুল ইসলাম সুষ্ঠু তদন্তের স্বার্থে তাকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড আবেদন করেন। মঙ্গলবার বিকেল তিনটা পঁয়তাল্লিশ শুনানি শেষে এজলাস থেকে নামানোর সময় বিএনপিপন্থী আইনজীবীরা মমতাজকে দুনো দোয়া দিতে থাকেন। আইনজীবীরা লিফট আটকে রাখেন যাতে সিঁড়ি দিয়ে নামতে হয়, কিন্তু তাদের সে চেষ্টা ব্যর্থ হয়। লিফট দিয়ে মমতাজ নিচে নামলে বিএনপিপন্থী আইনজীবীরা মমতাজকে ধাওয়া দেন। এই সময় পুলিশের বেষ্টনীতে দৌড়ে গারদে ঢুকে যান মমতাজ। মমতাজের মাথা নিচু করে থাকতে দেখা যায়। সাংবাদিকদের প্রশ্নেরও কোনো উত্তর দেননি তিনি। এর আগে সোমবার দিবাগত রাত পৌনে বারোটায় রাজধানীর ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মামলা সূত্রে জানা যায়, গত উনিশ জুলাই মিরপুর দশ নম্বর গোলচত্বর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেন মোহাম্মদ সাগর। ওই দিন বিকাল সাড়ে চারটার দিকে আসামিরা আন্দোলনকারীদের উপর হামলা ও গুলিবর্ষণ করে। এই সময় সাগরের বুকে গুলি লেগে পৃষ্ঠ দিয়ে বের হয়ে যায়। তার মা বিউটি আক্তার তাকে খুঁজতে থাকেন। এক পর্যায়ে ওই দিন রাত তিনটায় মিরপুর একটি বেসরকারি হাসপাতালে তার মরদেহ খুঁজে পান। ওই ঘটনায় গত সাতাশ নভেম্বর নিহতের মা বিউটি আক্তার বাদী হয়ে মিরপুর মডেল থানা মামলা করেন। এতে শেখ হাসিনা সহ দুইশো তেতাল্লিশ জনের নাম উল্লেখ করে হয়। এছাড়া।